জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের প্রথমে আমি একটা কথা বলে নেই। জাবি থেকে যেহেতু বলা হয়েছে যে একুশ থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা হবে, তো এর মধ্যে যে কোনো দিন সি ইউনিটের পরীক্ষা হয়ে যেতে পারে। তো একুশ তারিখও যদি ধরি যে সি ইউনিটের পরীক্ষা হবে, তো এখন থেকে তোমরা সময় পাচ্ছ প্রায় পঁয়ত্রিশ দিনের মতো। তো তোমরা যারা স্বপ্ন দেখতেছো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমি চান্স পেতে চাই, আমি পড়তে চাই, আমার ড্রিম ইউনিভার্সিটি, কিন্তু তোমার প্রিপারেশনটা যদি জাবি স্ট্যান্ডার্ড না হয় তাহলে কিন্তু আলটিমেটলি তোমার স্বপ্ন থাকা সত্ত্বেও তুমি কিন্তু এই স্বপ্নে রিচ করতে পারবে না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের যা যা বলবো, মানে মোট কথা হচ্ছে আগামী ত্রিশ দিনে তোমাদের একটা আমি মাস্টার প্ল্যান দেবো। তুমি যদি এইটা প্রপারলি মেনটেন করে চলতে পারো, তুমি অবশ্যই জাবির জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর তোমরা যারা সেকেন্ড টাইমার আসো, তোমাদের জন্য একটা হিউজ অপরচুনিটি এটা, কারণ ফার্স্ট টাইমাররা হয়তো ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছে, জাবির জন্য খুব একটা ফোকাস দিচ্ছে না। তো এই মুহূর্তে তোমরা যদি ভালো করে তোমার একটা প্রিপারেশন গেইন করে ফেলতে পারো, তুমি কিন্তু জাবিতে ভালো করতে পারবে। আর যারা ফার্স্ট টাইমার আছো, তোমরা মানে কিছু কিছু জাবি সম্পর্কে ধারণা রেখো, ঠিক আছে? তাছাড়া কিন্তু তেরো তারিখ পরীক্ষা শেষ হবে ঢাকার, তারপরে হচ্ছে জাবির জন্য খুব একটা সময় পাবে না। ওই সময়ের মধ্যে কিন্তু তোমার এতগুলা পড়া মানে মানে কনসেপশন ক্লিয়ার করাটা কিন্তু তোমার জন্য সো মাচ টাফ হয়ে যাবে, ঠিক আছে? যাই হোক, আমি তোমাদের আজকে যেভাবে পড়তে বলবো, তুমি যদি এইভাবে তোমার প্রিপারেশনটা সামনের দিকে আগায় নিতে পারো, অবশ্যই তুমি জাবির জন্য ভালো করতে পারবে। তো আমি তোমাদের প্রথমেই একটা মানে কাট মার্কের ধারণা দিচ্ছি যে এখানে কত নাম্বার তুললে তুমি এখানে মানে চান্স পাবে আর কি। হ্যাঁ, তো এবছর ধরো যে তুমি যদি পঁয়ষট্টি নাম্বার তুলতে পারো, তাহলেই ধরো যে তোমার হচ্ছে এখানে চান্স হয়ে যাবে। এখন এই পঁয়ষট্টি কিন্তু মানে তোমাদের যে শুধু এমসিকিউ পরীক্ষা দিয়ে তুলতে হবে বিষয়টা এরকম না, তোমার যে জিপিএ মার্ক আছে এই জিপিএ মার্ক সহ কিন্তু তোমার এখানে পঁয়ষট্টি নাম্বার তুলতে হবে। এখানে তোমরা জানো যে আশিটা এমসিকিউ থাকে, এই আশিটা এমসিকিউ এর মধ্যে তুমি যদি জাস্ট তুমি যদি জাস্ট হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার যদি তুলে ফেলতে পারো, তাহলে কিন্তু তোমার এখানে চান্স হয়ে যাবে। এখন আমাদের কাছে সিম্পলি দেখে মনে হয় যে আশি নাম্বারের মধ্যে পঁয়তাল্লিশ নাম্বার যদি তুলি বা আমি যদি সাতচল্লিশ নাম্বারে তুলি, এটা তো আসলে খুবই সহজ, এটা তো আসলে খুব বেশি কঠিন হওয়ার কথা না। কিন্তু ব্যাপার হচ্ছে জাহাঙ্গীরনগরের যে পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বারে কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট তুলতে পারে না, কারণ এখানে যে প্রশ্নের প্যাটার্ন এটা কিন্তু অনেকটাই ভিন্ন। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমরা জানো। তো তোমরা টার্গেট রাখবা যে তুমি যদি অন্তত পঞ্চাশ নাম্বার যদি তুলে ফেলতে পারো এমসিকিউ পরীক্ষায় আশি নাম্বারের মধ্যে, তাহলে কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে তোমার জিপিএ যদি পনেরো নাম্বারও থাকে তাহলে কিন্তু এখানে তুমি ভালো করতে পারবে। আর যারা স্বপ্ন দেখতেছো যে জাবি সি ইউনিটে পরীক্ষা দিয়ে আমি ল পড়বো, যেহেতু ল হচ্ছে সি ইউনিটে বর্তমানে, তো তোমার স্বপ্ন যদি এরকম হয় তাহলে তুমি টার্গেট রাখবা তুমি যেন পঞ্চান্ন নাম্বার তুলতে পারো, ঠিক আছে? এমসিকিউ পরীক্ষা দিয়ে পঞ্চান্ন নাম্বার তোমার জন্য এনাফ। তুমি যদি ওভারঅল তুমি যদি বাহাত্তর প্লাস নাম্বার তুলতে পারো তাহলে কিন্তু আলটিমেটলি তুমি হচ্ছে ল অ্যান্ড জাস্টিস জাহাঙ্গীরনগরে চান্স পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সবাই টার্গেট রাখবা তোমরা যেন অন্তত পঞ্চাশের উপরে নাম্বার তুলতে পারো। তো আমি এই ভিডিওতে তোমরা কিভাবে পঞ্চান্ন নাম্বার তুলতে পারো বা ফিফটি ফাইভ নাম্বার তুলতে পারো ওই বিষয়ে আমি তোমাদের একটা ধারণা দেবো, ঠিক আছে? তো এখানে তোমাদের প্রথমে মান বন্টন নিয়ে বলি, তাহলে তোমাদের এই যে মাস্টার প্ল্যান তিরিশ দিনের, এইখানে এই জিনিসটা বুঝতে তোমার জন্য সহজ হবে, ঠিক আছে? তো এখানে তোমরা জানো মান বন্টন হচ্ছে বাংলা ইংলিশ হচ্ছে বিশ করে এবং জিকের মধ্যে চল্লিশ নাম্বার, এবং এই চল্লিশ নাম্বারটা কিন্তু তোমাদের অনেক হার্ড হবে, মানে এখানে জিকের মধ্যে যেটা থাকবে এটা কিন্তু অনেকটাই হার্ড হবে এবং এখানে তোমরা কিছু কিছু কোশ্চেন পাবা হচ্ছে ইংলিশ ভার্সনে। এখন ইংলিশ ভার্সন দেখে হচ্ছে তোমাদের এখানে ঘাবড়ানোর মানে কোনো দরকার নেই। তুমি যদি জাস্ট মানে আমি যদি তোমাকে এক বাক্যে বলি যে জাবিতে তুমি আসলে কিভাবে শর্টকাটে চান্স পেতে পারো, তাহলে আমি তোমাকে বলবো যে শুধু জিকের মধ্যে হাইলাইট করো। তুমি যদি এই জিকের মধ্যে যে চল্লিশ নাম্বার, তুমি যদি এইটাকে যদি খুব ভালো করে হাইলাইট করতে পারো, তোমার চান্স কনফার্ম। এখানে যে চল্লিশ নাম্বার, এখানে যদি তুমি হচ্ছে আঠাশ নাম্বার তুলে ফেলতে পারো, তাহলেই হচ্ছে তোমার এখানে মানে চান্স পাওয়ার যে মানে সম্ভাবনা, এটা হচ্ছে ধরো মানে অন্যান্য স্টুডেন্টের চাইতে মানে কয়েক গুণ বেড়ে যাবে, ঠিক আছে? তুমি জাস্ট হচ্ছে আঠাশ নাম্বার তুলবা জিকের মধ্যে, এরকম একটা টার্গেট রেখো, ঠিক আছে? আগামী তিরিশ দিন তুমি কিভাবে জিকেটা পড়বো এটা আমি তোমাদের ধারণা দেবো। এখন ব্যাপার হচ্ছে তোমরা এখানে টার্গেট রাখবা যে জিকের মধ্যে তুমি যেন অন্তত তুমি যেন অন্তত মিনিমাম যেন এখানে সাতাশ নাম্বার তুলতে পারো চল্লিশে। তারপরে হচ্ছে তোমার এখানে যেমন হচ্ছে বাংলাতে যেন ষোলো নাম্বার তুলতে পারো, আর মানে বাকি নাম্বারটা ধরো হচ্ছে তুমি যদি ইংলিশে দশ নাম্বারও তোলো, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমার কিন্তু এখানে অনেক নাম্বার হয়ে যাচ্ছে। তো এরকম হচ্ছে তুমি সাবজেক্ট ভিত্তিক টার্গেট রেখে তোমার প্রিপারেশনটা নাও, তাহলে অবশ্যই ভালো করতে পারবে। আর এখানে একটা ব্যাপার হলো জাবির যে হচ্ছে তোমার প্রশ্নের মানে প্যাটার্ন, ওইটা কিন্তু বোঝা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি তোমাদের একটা জিনিস দেখাবো, তার আগে আমি তোমাদের আর দুই একটা কথা বলি। এখন থেকে এই যে তিরিশ দিন, এই তিরিশ দিন তোমার কিছু জিনিস মেনটেন করতে হবে। প্রথম কাজ হচ্ছে তোমার একটা পারফেক্ট রুটিন থাকা লাগবে। তোমার যদি একটা পারফেক্ট রুটিন না থাকে তাহলে কিন্তু তুমি খুব ভালো স্ট্রং প্রিপারেশন নিতে পারবে না। অবশ্যই চেষ্টা করবে যে জাহাঙ্গীরনগরের জন্য যদি তুমি ডেডিকেটেড হও, দৈনিক বারো ঘন্টার উপরে যেন তুমি এখানে পড়তে পারো, ঠিক আছে? এটা তোমার অবশ্যই করতে হবে। এখন এই বারো ঘন্টার মধ্যে তুমি চেষ্টা করবা যে তোমার জন্য পাঁচ ঘন্টা থাকে হচ্ছে তোমার জিকের মধ্যে, তারপরে হচ্ছে ধরো এখানে তুমি চার ঘন্টা পড়লা ইংলিশ, আর বাকি সময়টা তুমি পড়বা হচ্ছে বাংলা, ঠিক আছে? তো এইভাবে তোমার ডিভাইডেশন করে রুটিনটা ভাগ করে তুমি হচ্ছে এইভাবে সামনের দিকে আগায় নিয়ে যাও, তোমার প্রিপারেশন অবশ্যই ভালো করতে পারবে। এবং এখানে জাহাঙ্গীরনগরে তুমি কিন্তু গতানুগতিক কোনো প্রিপারেশন নিলে ভালো করতে পারবে না। মানে আমি জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছি, আমার চান্স পাওয়ার পেছনে সবচাইতে বড় হাতিয়ার ছিল জিকে। এই জিকের মধ্যে ভালো করার কারণে কিন্তু আমার এরকম একটা মেরিট আসছে। তো জিকের মধ্যে তোমরা অবশ্যই ভালো করে হাইলাইট করবে, ঠিক আছে? এখন ব্যাপার হচ্ছে যে তোমরা এখানে অবশ্যই একটা জিনিস মনে রাখবা যে জাবির জন্য তুমি যদি গতানুগতিক প্রিপারেশন নাও তাহলে কিন্তু ভালো করতে পারবে না, কারণ জাবির প্রশ্নের প্যাটার্নটা হচ্ছে ভিন্ন। তো এখন ব্যাপার হচ্ছে এই যে প্রশ্নের প্যাটার্ন, এই সংক্রান্ত বিষয় তুমি কিভাবে বুঝবা, আমি তোমাদের একটু শর্টকাটে বলে দিচ্ছি। আমি যদি এখন তোমাদের প্রত্যেকটা জিনিস আবার হচ্ছে ব্যাখ্যা সহ সবকিছু বলতে চাই তাহলে দেখা যাবে যে ভিডিও লেন্থ হয়ে যাবে এক ঘন্টার উপরে। এখানে দেখো আমি তোমাদের হচ্ছে কয়েকটা ভিডিওর মানে লিস্ট দিয়েছি। এটা হচ্ছে মানে আমাদের চ্যানেল। তুমি জাস্ট হচ্ছে ইউটিউব চ্যানেলে চলে যাবে, ইউটিউবে চলে যাবে। ইউটিউবে চলে যাওয়ার পরে তুমি জাস্ট হচ্ছে admission mentors লিখে সার্চ করবে, ঠিক আছে? সার্চ করার পরে তুমি আমাদের চ্যানেলের ভিতরে যাবে এবং চ্যানেলের ভিতরে তুমি দেখবা যে হচ্ছে প্লে লিস্ট নামক একটা জায়গা আছে, প্লে লিস্ট। এই প্লে লিস্টে চলে যাবে। এই প্লে লিস্টে চলে যাওয়ার পরে তুমি দেখবে যে জাহাঙ্গীরনগরের নিয়ে আমাদের হচ্ছে বেশ কিছু ভিডিও আছে। যেমন এখানে দেখো জাবিতে তোমরা জানো যে ইংরেজিতে হচ্ছে সাহিত্য থেকে প্রশ্ন হয়ে থাকে। তো ইংলিশ এই সাহিত্য অংশটা তুমি কিভাবে পড়বা, এই জিনিসটার উপরে কিন্তু ক্লিয়ার কনসেপশন দেওয়া আছে আমাদের এই ভিডিওর মধ্যে, এটা দেখবা তাহলে হচ্ছে তোমার একটা ভালো ধারণা হয়ে যাচ্ছে। এখানে আমি তোমাদের আবারও বলছি, এখানে কিন্তু তুমি গতানুগতিক প্রিপারেশন নিলে ভালো করতে পারবে না, অবশ্যই জাবি স্ট্যান্ডার্ড প্রিপারেশন নেওয়া লাগবে। এখন জাবি স্ট্যান্ডার্ড প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু তোমাদের এই জিনিসগুলা খুব ভালো করে কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? এটা দেখো, তারপর দেখো এই যে এখানে তোমাদের হচ্ছে আমি কিছু স্পেশাল টিপস দিয়েছি, যে টিপসগুলো ফলো করলে তুমি এখানে ভালো করতে পারবে, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখে নিবা। মানে মোট কথা হচ্ছে তোমার কাছে এখানে প্রাসঙ্গিক যতগুলা ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও তুমি হচ্ছে এখান থেকে দেখে নিবা, তাহলে জাবি সংক্রান্ত তোমার একটা ক্লিয়ার কনসেপশন চলে আসবে এবং ওই কনসেপশনের উপরে বেস করে যদি তোমার সামনের দিকে প্রিপারেশনটা তুমি নিয়ে যাও, তুমি অবশ্যই এখানে ভালো করতে পারবে, ঠিক আছে? আগামী ত্রিশ দিন আমি তোমাদের হাইলি রিকমেন্ড করে করি, মানে আগামী ত্রিশ দিন তুমি জাস্ট হচ্ছে আমি এখানে যেগুলো বলেছি বা এখন বলতেছি এগুলো মেনে চলো, তুমি জাবিতে অবশ্যই ভালো করতে পারবে। তারপরে দেখো এই যে এখানে তোমরা যারা জাবিতে হচ্ছে লতে পড়তে চাও, তো এখানে দেখো আমাদের হচ্ছে ভিডিও দেওয়া আছে যে লয়ের জন্য তোমার আসলে কিভাবে প্রিপারেশন নেওয়া দরকার, কত নাম্বার তুলতে হবে, কোন জায়গায় ফোকাস করলে তোমার এখানে বেশি ভালো হবে। তো ওভারঅল ভিডিওর ধারণা পাবে এটা। তারপরে এই যে দেখো জাবিতে যে তোমাদের হচ্ছে সাবজেক্টিভ জিকে হয় বা জিকের মধ্যে তুমি কিভাবে পঁয়ত্রিশ প্লাস নাম্বার তুলতে পারো, এটার উপরেও কিন্তু এখানে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? এটা একটু দেখে নেওয়া ভালো করে। এখানে আমি তোমাদের ডিটেলস আলোচনা করেছি। তারপর এই যে এই ভিডিওটা, তো এখানে মোট কথা হচ্ছে তুমি সবগুলা ভিডিও খুব ভালো করে দেখে নিও। তারপরে এই যে দেখো জাবির জন্য ইংরেজি সাজেশন, ইংরেজি জাবিতে কিন্তু ইংরেজি খুবই হার্ড হবে, এখানে সাহিত্য থেকে প্রশ্ন হবে, তারপর কবিতা থেকে কম্প্রিহেনশন দিতে পারে, ভোকাবুলারি বেস কোশ্চেন হবে, সবকিছু মিলে অনেক স্ট্রং প্রিপারেশন লাগবে তোমার। তো ইংরেজির মধ্যে তুমি কিভাবে প্রিপারেশন নেবে একদম পারফেক্টলি, তো ওইটার ধারণা কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমরা অবশ্যই এখানে আমি যতগুলা ভিডিও তোমাদের দেখাচ্ছি প্রত্যেকটা ভিডিও তোমরা একটু ভালো করে দেখে নিবা, এখান থেকে জাবির জন্য একটা ভালো কনসেপশন পেয়ে যাবে। এবং এই অনুযায়ী তুমি যদি আগামী ত্রিশ দিন তোমার এই প্রিপারেশনটাকে তুমি সামনের দিকে আগায় নিতে পারো, অবশ্যই তুমি ভালো করতে পারবে। আর এখানে আমি তোমাদের আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে তোমাদের যে বাংলা বিরচন অংশ আছে, এই বিরচন অংশের মধ্যে একটু ভালো করে ফোকাস করো, ঠিক আছে? এই বিরচন থেকে তোমাদের যদি তিন চারটা প্রশ্ন আসে বাংলার মধ্যে, যেন তুমি অবশ্যই বিরচনের প্রত্যেকটা প্রশ্নই যেন তুমি রাইট অ্যান্সার করতে পারো, এদিকে ফোকাস রাখবা। তুমি জাস্ট হচ্ছে একটা জিনিস মনে রাখো যে এক নাম্বার এক নাম্বার করেই কিন্তু আসলে আমাদের মানে মোট নাম্বারটা পঞ্চাশে যাবে, তাই না? তো এখানে কিন্তু তুমি এক নাম্বারও ছাড়তে পারবা না। যেমন এখানে বিরচন অংশটা যেটা, এই বিরচন অংশে কিন্তু তুমি ইজিলি ভালো নাম্বার তুলতে পারবা। তো এই বিরচন অংশের মধ্যে ভালো করে ফোকাস করবা। তারপরে তোমার জন্য মানে খুবই ইজি একটা ওয়ে হচ্ছে নাম্বার তোলা, সেটা হলো বাংলা প্রথম পত্র। এই বাংলা প্রথম পত্রের মধ্যে তুমি যদি ভালো করে ফোকাস করো, এখানে যদি তোমাদের আটটা প্রশ্ন হয়, আমি মনে করি এখানে তুমি সাতটা প্রশ্নের রাইট অ্যান্সার করতে পারবা। তারপরে এই যে দেখো সাবজেক্টিভ জিকের কথা বলেছি, এই সাবজেক্টিভ জিকের মধ্যে তোমাদের বেশি প্রশ্ন হবে হচ্ছে হিস্ট্রি রিলেটেড। তো এই ইতিহাস রিলেটেড তুমি যদি সবকিছু মানে এই ভিডিওতে যেভাবে বলেছি তুমি যদি এভাবে সবকিছু পড়তে পারো, তাহলে দেখা যাবে যে তুমি ইতিহাস থেকে প্রায় বিশটার মতো প্রশ্ন পেতে পারো। এবং এখানে আমি মনে করি তোমার এখানে ইজিলি ষোলো নাম্বার তোলা সম্ভব, ঠিক আছে? তো তুমি জাস্ট হচ্ছে জিকের মধ্যে ইতিহাস অংশে খুব ভালো করে ফোকাস করো এবং এখানে আমি তোমাদের যেভাবে বললাম এভাবে তুমি ফোকাস করো, তুমি এখানে অবশ্যই ভালো করতে পারবে। এবং আমি মনে করি যে আমি যেভাবে তোমাদের বললাম এইভাবে তুমি যদি মানে মেনটেন করে চলো, তুমি অবশ্যই হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন নাম্বারে যেতে পারবা, ঠিক আছে? তো এখানে মানে আমি তোমাদের বলছি, তুমি যদি একদম প্রপারলি প্রিপারেশন নিতে পারো, আমি তোমাদের একদম সিরিয়াসলি বলছি, তুমি জাবিতে টপ টেনের মধ্যে থাকতে পারবে, মানে প্রথম হয়ে যেতে পারো। মানে জাবির মানে বিষয়টা এরকম, এখানে চান্স পাওয়া আসলে সহজ, কঠিন ব্যাপার ঠিক আছে, মানে কঠিন যারা জানে না তাদের জন্য খুবই কঠিন, অন্য ভার্সিটি চাইতে অনেক কঠিন। কিন্তু তুমি যদি এখানে জানো যে আসলে এখানে কিভাবে তোমার চান্সটা হচ্ছে ক্র্যাক করতে হবে, এই জিনিসটা তুমি যদি বুঝতে পারো তাহলে অবশ্যই তুমি এখানে প্রথমবার টপ টেনে থাকতে পারবা খুবই ইজিলি। মানে আমি থেকেছি তো, আমি তো টপ টেনে আমার রেজাল্ট ছিল, তো আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি আসলে প্রিপারেশনের সময় মানে দেখতাম যে আসলে কোন জায়গায় ফোকাস করলে আমার ইফেক্টিভলি আমি বেশি নাম্বার তুলতে পারবো। তো এরকম করে এখানে আমি যতগুলা ভিডিও তোমাদের দেখাইলাম প্রত্যেকটা ভিডিও দেখবা, তারপরে আমি তোমাদের মানে পরবর্তীতে তো আরো গাইডলাইন দেবো, এগুলা তুমি ফোকাস করবা, অবশ্যই তুমি এখান থেকে ভালো করতে পারবে। এরপরে দেখো এই যে এখানে আমি যে তোমাদের হচ্ছে বুক লিস্ট দিয়েছি বি ইউনিট সি ইউনিটের, এই বুক লিস্টের ভিডিওটা একটু ভালো করে দেখে নিও, কারণ এখানে কিন্তু গতানুগতিকভাবে তুমি শুধু বই পড়লেই হবে না, এখানে বই আসলে তুমি কিভাবে পড়বা এই বিষয়েও কিন্তু এখানে ধারণা দেওয়া আছে, এটা একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে? তো সবশেষ আমি তোমাদের বলবো যে তোমাদের প্রিপারেশনটাকে অনেক বেশি গুছিয়ে দিতে এবং তোমার প্রিপারেশনটাকে অনেক বেশি গুছিয়ে নিতে আমাদের ব্যাচ দেখতে পারো। আমাদের বর্তমানে জাবির জন্য দুইটা ব্যাচ রয়েছে, একটা কোর্স এবং একটা মডেল টেস্টের ব্যাচ, দুইটাই জাবির জন্য খুবই প্রিমিয়াম লেভেলের। তো এখানে আমাদের ব্যাচে তোমরা কি পাচ্ছ, আমাদের যেটা কোর্স ওইটার ফি মাত্র এক হাজার নব্বই টাকা। এখানে তুমি বাংলা বাংলার উপরে আমাদের এখানে ক্লাস হবে না, তবে বাংলার উপরে এখানে তোমরা গাইডলাইন সাজেশন সবকিছুই পাবে, লেকচার শিট থেকে শুরু করে সবই পাবে, শুধু বাংলা তোমার নিজের করে নিতে হবে, কারণ বাংলাটা তুলনামূলক পারা যায়। জাবি সি ইউনিটে যারা চান্স পায় এবং চান্স পায় না, এই দুইজনের মধ্যে মানে তফাৎটাই থাকবে হচ্ছে জিকে এবং ইংলিশ। তো আমাদের এখানে জিকে এবং ইংলিশ এমনভাবে তোমাদের পড়ানো হবে যে এখানে যেন তোমরা একটা স্ট্রং প্রিপারেশন নিতে পারো। যেমন ইংরেজি সাহিত্য থেকে ক্লাস হয়, ইংরেজি সাহিত্যের মধ্যে তোমরা কিভাবে পড়বা সবকিছু কিন্তু আমাদের এখানে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? তারপরে সাবজেক্টিভ জিকে, মানে তোমার যা যা লাগে সবকিছু পাবো, মানে এখান থেকে তোমরা এ টু জেড প্রিপারেশন হয়ে যাবে। তো এখানে তোমরা হচ্ছে মোট পঁয়তাল্লিশটা ক্লাস পাচ্ছ, তো এখানে তোমরা প্রত্যেকটা ক্লাসের সাথে লেকচার শিট পাবে এবং প্রত্যেকটা লেকচার শিটই তোমাদের জন্য প্রিমিয়াম লেভেলের হবে, ঠিক আছে? তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবা, এবং আমাদের যে মডেল টেস্ট ব্যাচ আছে এখানে তোমরা মোট বিশ সেট পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এবং এখানে তোমরা হচ্ছে এই প্রশ্নগুলা পাবে একদম জাবি স্ট্যান্ডার্ডে। আমি তোমাদের একটা কথা বলি, দেখো তুমি যখন মডেল টেস্ট পরীক্ষা দিচ্ছ জাহাঙ্গীরনগরের জন্য, অবশ্যই তোমার এই মডেল টেস্টটা অবশ্যই হওয়া লাগবে জাবি স্ট্যান্ডার্ডে। তুমি যদি পরীক্ষা দাও, মানে পরীক্ষা তুমি কয়েক হাজার দিলা বা কয়েকশো দিলা, ওইটা জাবির সাথে মিল নেই, তাহলে লাভ আছে কোনো? লাভ নেই। তো তো এখানে তুমি আমাদের যে পরীক্ষাগুলো পাবে এগুলো একদম জাবি স্ট্যান্ডার্ডে পাবে, যে পরীক্ষার মাধ্যমে তুমি নিজেকে জাস্টিফাই করতে পারবে, ঠিক আছে? তো এখানে আমাদের পরীক্ষাগুলো তোমরা ওয়েবসাইট থেকে দিতে পারবা এবং পরীক্ষা শেষে নিজের মেরিট এবং অন্যের মেরিট এবং কত নাম্বার পাইছো এটাও তোমরা দেখতে পারবে, এবং আমাদের প্রশ্নপত্রের পিডিএফ পাবে। তো এখানে আমাদের মোট হচ্ছে তোমরা ষোলোশো প্রশ্ন পাবে। এই ষোলোশো প্রশ্ন যদি তুমি পড়ে যাও, আমি মনে করি যে এখান থেকে তুমি বিশটা প্রশ্ন গ্রহণ পাবে, ঠিক আছে? কারণ আমাদের প্রত্যেকটা জিনিস এভাবেই তোমাদের জন্য সাজানো।
এবং এখানে তোমরা বাংলা ইংলিশ জিকের উপরে পনেরোটার উপরে লেকচার শিট পাবে জাস্ট মডেল টেস্ট ব্যাচ থেকে। তো এইগুলো তুমি যদি পড়ো এখান থেকে তোমরা অনেক প্রশ্নই কমন পাবে, ঠিক আছে। এছাড়া জিকে দাগানো বইয়ের পিডিএফ পাবে। তো ওভারঅল আমাদের জাস্ট মডেল টেস্ট ব্যাচে তোমাদের যা যা দেওয়া হচ্ছে তুমি এইগুলাই থেকেই হচ্ছে তুমি অন্তত সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হচ্ছে প্রশ্ন তুমি জাবি সি ইউনিটে ডিরেক্টলি আর ইনডিরেক্টলি কমন পেয়ে যাবা, ঠিক আছে। তো এটা তোমাদের জন্য হিউজ একটা অপরচুনিটি। ভর্তি হতে চাইলে এখানে যোগাযোগ করবা, ভর্তি ফি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর তোমরা যদি দুইটা ব্যাচে কেউ একসাথে ভর্তি হতে চাও, দুইটা ব্যাচ ব্যাচে একসাথে তোমরা তেরোশো টাকায় ভর্তি হতে পারবে। এবং আমাদের এই course plus model test batch থেকে তুমি জাবি বি ইউনিটেও সাপোর্ট পাবে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা চাইলে আমাদের ব্যাচ দেখতে পারো। এবং আমি তোমাদের এই ভিডিওতে যেভাবে তোমার প্রিপারেশনটাকে সামনের দিকে আগায় নিতে বললাম, তুমি যদি ওইভাবে আগামী ত্রিশ দিন যদি মেনটেন করে তোমার প্রিপারেশনটাকে সামনের দিকে আগায় নিয়ে যাও, আমি তোমাকে বলছি জাবিতে তুমি অবশ্যই ভালো করতে পারবে।